রান্নাবান্না আমাদের মেয়েদের একটা আর্ট। আমরা যখন রান্না করি তখন কিন্তু আমরা নিজেদের জন্য করি না, আমরা আমাদের ভালোবাসার মানুষদের জন্য, আমরা প্রিয় মানুষদের জন্য কিন্তু রান্নাবান্না করি। আর রান্নাবান্না করার সময় আমরা ভালোবেসে মন প্রাণ উজাড় করে রান্নাবান্না করার চেষ্টা করি। আর কখনো কোনো মেয়ে নিজের জন্য রান্না করে না, তার ভালোবাসার মানুষদের জন্য, তার প্রিয় মানুষদের জন্য, তাদের পছন্দের খাবার অনুযায়ী কিন্তু রান্না করে। একটা মেয়ে দিন শেষে কিন্তু তার পরিবারের লোকদের জন্য তাদের পছন্দ অনুযায়ী কিন্তু খাবার রেডি করে, তাদেরকে খাইয়ে যেন একটা মেয়ে শান্তি পায়। এটা আমি না, এটা সব গৃহিণী আপুরাই কিন্তু করে থাকে। আর এই তো এখানে আমি কিছু করলা কেটে নিচ্ছিলাম, আজকে একটু করলা ভাজা করব। আর এই করলাটা আমি প্রথমে কেটে নিয়ে কিন্তু লবণ দিয়ে মাখিয়ে রাখি, এতে করে আমার কাছে করলাটা খেতে কিন্তু বেশ মজা লাগে। কারা কারা আমার মতো করলাটা লবণ দিয়ে মাখিয়ে রাখতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। করলা ভাজা করার আগে যদি আপনি লবণ দিয়ে মাখিয়ে রাখেন, এতে করে করলাটা সফট হবে আর লবণটাও কিন্তু করলার মধ্যে প্রবেশ করবে, আর এতে কিন্তু করলা ভাজাটা খেতে খুবই মজাদার হয় আর করলাটাও খেতে কিন্তু খুবই মুচমুচে হয়। আর যারা অর্থাৎ একটু পুরা পুরা করলা পছন্দ করেন তারা তো এই কাজটা মাস্টলি করবেন, তাহলে দেখবেন আপনার করলাটা পোড়া পোড়া হয়েছে, প্লাস একটু ঝরঝরে হয়েছে, এতে খেতে মজা লাগে। আর এই তো এখানে কিছু চিকেন নিয়ে নিচ্ছি, আর আজকে চিকেনগুলো একটু ভুনা ভুনা করব। তাই করলা ভাজার আগে যদি আমার এই টিপসটা ফলো করেন তাহলে দেখবেন পরিবারের সবাই খেয়ে কিন্তু আপনাকে বাহবা দিবে। আর করলাটা এভাবে ভাজা করলে কিন্তু খুবই মজাদার হয়। আপনি কি করলা খাচ্ছেন না কাঁকরোল খাচ্ছেন সেটা কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না। আর এতে করে করলার তিতা অংশটা প্রায় অনেকটাই চলে যায়। এভাবে করে করলা ভাজা করলে খেতে কিন্তু অনেক মজাদার হয়। আর এই তো এখানে আমি চিকেন ভুনা করার জন্য একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে আমি চিকেনটা ভুনা ভুনা করব সেজন্য আমি কড়াইতে নিয়েছি। আর যদি চিকেনটা ভুনা ভুনা করতে চান তাহলে কড়াইটা ইউজ করবেন, এতে করে চিকেনটা খুবই ভুনা ভুনা হয় আর খেতেও কিন্তু অসাধারণ মজাদার হয়। অনেক সময় অর্থাৎ হাঁড়ি পাতিলের কারণেও কিন্তু আমাদের রান্নার টেস্টটা ভালো আসে না। আর আপনি যদি চিকেনটা ভুনা ভুনা করেন, এতে যদি পাতিল বা অন্য কিছু নেন তাহলে কিন্তু একদমই হবে না। আপনি যদি চিকেনটা ভুনা ভুনা খা অর্থাৎ খেতে চান, ভুনা ভুনা একটা ফ্লেভার পেতে চান, তাহলে আপনাকে কড়াইতেই কিন্তু রান্না করতে হবে। এই টিপসগুলো ফলো করে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু খেতে কিন্তু চিকেনটা অসাধারণ লাগবে। আর প্রত্যেকটা রান্নার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা অর্থাৎ আলাদা আলাদা হাঁড়ি ব্যবহার করি, এটা তো আমরা সবাই করে থাকি। এক একটা রান্নার জন্য এক এক রকম হাঁড়ি ব্যবহার করি, যে কারণে আমাদের রান্নার টেস্টটা ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। আর এটা কিন্তু মাথায় রাখবেন, কোন হাঁড়িতে কী রান্না করা হয় সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে যদি রান্না করা হয় তাহলে কিন্তু সে রান্নাটার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আর এই তো চিকেনটা ভুনা করার জন্য আমি সমস্ত মশলা কষিয়ে নিয়েছি একদম সুন্দর করে। আর এ পর্যায়ে খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি।
আর চিকেন দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, এটা তো আমরা সবাই জানি। আর কড়াইতে যেহেতু আমি চিকেনটা রান্না করতেছি, এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে কড়াইতে যদি আপনি চিকেনটা রান্না করেন এতে এক্সট্রা যে চিকেনে পানি থাকে সেটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে না। অন্য কোনো হাঁড়িতে যদি আপনি চিকেনটা রান্না করেন এতে চিকেনে যে এক্সট্রা পানি ছেড়ে দেয় সেটা পানিটা ছেড়ে দেয়। এটা পানিটা ছেড়ে দিলে আপনার চিকেনটা ভুনা ভুনা হয় না, খেতে তেমন একটা মজা লাগে না। পানি ছেড়ে দেওয়া তাহলে তো আর চিকেনটা ভুনা ভুনার কোনো ফ্লেভারই আসে না। আর এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা পানি কিন্তু এখানে ছাড়েনি, যেহেতু আমি কড়াইতে চিকেনটা ভুনা ভুনা করছি সেজন্য। আর এভাবে অর্থাৎ আমরা কিন্তু ভিন্ন ভিন্ন হাঁড়িতে কিন্তু ভিন্ন ভিন্ন রকম রান্না করে থাকি আমার মতে, অর্থাৎ আমি এরকমভাবেই করি। আমার এই টিপসগুলো ফলো করে আপনারা দেখতে পারেন, আশা করছি আপনাদেরটাও ঠিক এমনটাই হবে। আপনাদের প্রতিটা রান্না কিন্তু আলাদা আলাদা টেস্ট আসবে। আর এই তো এখন আমি চিকেনটা একদম ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার সামনে থেকে দূরে যাওয়া যাবে না, তাহলে চিকেনটা তলায় লেগে যেতে পারে। যেহেতু আমি কড়াইতে চিকেনটা ভুনা করতেছি সেহেতু সেটা মাথায় রাখতে হবে। আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। আর এদিকে দেখেন আমি কিছু ঝোল দিয়ে দিয়েছি, আর ঝোলটা কিন্তু আমি অ্যাড করেছি। আর চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি যেহেতু মাখো মাখো ঝোল করব সেজন্য। আর এ তো আমার ফ্রাই প্যানে কিন্তু তেল গরম হওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। আর ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি অ্যাড করার আগে কিন্তু আমি একটু রসুন কুচি অ্যাড করেছি, আর এখন কাঁচামরিচ কুচি অ্যাড করতেছিলাম। আর এভাবে করে আমি অর্থাৎ কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সমস্ত কিছুকে ভাজা ভাজা করে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন ফাইনালি আমি যে করলাগুলোকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি সমস্ত করলা দিয়ে দিব। বাড়িতে ছোট বড় যারা অর্থাৎ করলা ভাজা খেতে পছন্দ করে না, একবার এভাবে ভাজা করে দেখবেন, এই টেকনিকটা ফলো করে দেখবেন, অর্থাৎ সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর করলাটা এভাবে করে ভাজা করলেও কিন্তু মজা লাগে। আমি আবার অন্যরকম করেও কিন্তু করলাটা ভাজা করি, সেটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখন কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন শুধু করলাটা কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি অর্থাৎ তেলের সাথে। আর মশলা একটু পরেই অ্যাড করব, আগে আমি করলাটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন প্রথমে আমি কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ আগে কিন্তু আমরা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি হালকা করে হলুদের গুঁড়া, হালকা করে মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখন হলুদের গুঁড়া মশলার গুঁড়াকে সমস্ত করলা ভাজার সাথে মিক্স করে নিব। আর মিক্স করার সময় একটু লক্ষ্য রাখতে হবে, সুন্দর করে ভালোভাবে মিক্স করতে হবে, আর এতে করে সুন্দর এক টেস্টটা ভালো আসবে। আর এদিকে দেখেন আমার চিকেনের ঝোলগুলো প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে, আর তাই আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আমি মাখো মাখো ঝোল রাখবো।
আর সেজন্য আমি চিকেনটা একটু অর্থাৎ ঝোলগুলো একটু টানিয়ে নিব। আর এখন আমি ধনে পাতা অ্যাড করে দিব। চিকেনের মধ্যে ধনে পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি তো চিকেনের সাথে ধনে পাতা অ্যাড করেই তো আমার চিকেনটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর এদিকে আমি কিছু সবজি রান্না করব। আর করলা ভাজা আপনাদের ভাইয়া খাবে না, আর জিলানও খাবে না, করলা ভাজাটা শুধু আমিই খাবো। আর আপনাদের ভাইয়ার জন্য অর্থাৎ কিছু সবজি রান্না করতেছি, সেটা তো আপনারা সকলেই জানেন, আমি প্রতিটা ভিডিওতে এটা শেয়ার করি। আর এই তো এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছিলাম, আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়েছি। আর এই তো এখানে আমি পটলগুলো অ্যাড করে দিব। আর পটলটা খেতে কিন্তু ভালোই লাগে। আমি বেশিরভাগ সময় কিন্তু পটলটা অর্থাৎ রান্না করি। আমার কাছে পটল চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই সফট একটা তরকারি মনে হয়, আমার কাছে খুবই মজা লাগে কিন্তু এই তরকারিটা। আর করলা ভাজাটা শুধু আমি খাবো, সেজন্য আমি অল্প পরিমাণে রান্না করেছি। আর এই অল্প পরিমাণ কিন্তু আমার কিছুটা বক্স করে রেখে দিব, যেহেতু জিলানের পরীক্ষা চলতেছে, সকালের টাইমে অনেক সময় রান্নাবান্নার অর্থাৎ কাজটা কিন্তু কিছুটা এগিয়ে রাখতেছি সেজন্য। আর এই তো আমি এখানে অর্থাৎ যে সবজিতে যে পরিমাণ ঝোল খাবো সে পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি। আর যাদের অর্থাৎ সকালে ছেলে মেয়ে নিয়ে অনেক তারা অনেক ইয়ে, তারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। এই তো আমার আজকের মতো রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলেন কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। আর এই তো এখানে আমার দারুণ ইয়াম্মি চিকেন, অর্থাৎ যে চিকেন ভুনাটা করেছি সেটা কিন্তু খুবই মাখো মাখো ঝোল, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, এক কথায় না খেলে বুঝতেই পারবেন না, দারুণ মজাদার হয়েছিল। আর এদিকে আমার যে সবজিটা রান্না করেছি সে সবজিটা আমি কিন্তু অর্থাৎ যে একদিনে কিছুটা পরিমাণ একটু বেশি পরিমাণে তরকারি রান্না করে কিছুটা অর্থাৎ ফ্রিজে রেখে দিই, যেহেতু পরের দিন জিলানের পরীক্ষা ছিল সেজন্য। আর এই যে এখানে করলা ভাজাটাও আছে, দেখেন করলা ভাজাটা আমি একটু পোড়া পোড়া করেছি। আর পোড়া পোড়া করলা ভাজাটা খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। আর যখনই করলা ভাজা করি তখন কিন্তু আমার আপুর কথা মনে পড়ে যায়। আমার আপু কিন্তু করলা ভাজা খেতে খুবই পছন্দ করে। আর এই তো আমার আজকের মতো দুপুরের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরের খাবার খাওয়ার জন্য কিন্তু চলে এসেছি। আর সাথে আপনাদের সাথেও শেয়ার করি। আমার আপুরা বলে আমার খাবার খাওয়া দেখতে তাদের নাকি অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু অর্থাৎ করলা ভাজাটা শুকনো শুকনো খেতেই ভালো লাগে, তাই আমি চিকেন সবজি কিছুই নিইনি, আমি করলা ভাজাটাই নিয়েছি। আর বিসমিল্লাহ বলে অর্থাৎ খাবারটা মুখে দিয়েছি। আর খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে এত মজাদার ছিল কি বলবো, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা যারা করলা ভাজা অর্থাৎ এভাবে ট্রাই করেন না, এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই দুর্দান্ত হয়, অসাধারণ হয়। আর করলা ভাজার সাথে কিন্তু আমি আর তেমন কিছু খেতে পছন্দ করি না। শুকনা শুকনা করলা ভাজা খেতে কিন্তু ভাত, সাদা ভাতের সাথে কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। যারা ঝোল খেতে পছন্দ করেন না তারা কিন্তু অনায়াসে এভাবে শুকনা শুকনা করলা ভাজা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর আমার কাছে তো খুবই মজাদার মনে হয়। আমি আর অর্থাৎ এই দুপুরে কোনো কিছুই নিইনি, এই করলা ভাজা দিয়ে আমার দুপুরের খাবারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর যে পরিমাণ খাই সে পরিমাণই কিন্তু আলহামদুলিল্লাহ। আর এখানে আমি চিকেন বলেন সবজি বলেন কিছুই নিব না। আর এই করলা ভাজাটা আমার কাছে অমৃতর মতো মনে হয়েছে, জাস্ট অসাধারণ লাগে। একটা কথাই আছে যে যেটা পছন্দ করে তার কাছে সেটা কিন্তু অমৃত। আর এভাবে যদি যারা করলা খেতে পছন্দ করেন একবার ট্রাই করে দেখবেন, অতটাও মন্দ লাগবে না। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ।